Hi friends, good morning again, welcome back to my channel D D family. তো ভিউয়ার্স দেখো এখন সকাল, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই হালকা হালকা সূর্য উঠেছে, সূর্যটা দেখা যাচ্ছে হালকা হালকা। আর দেখো এখনও তেমন রোদ উঠেনি। আর তোমাদেরকে দেখো বাইরের পরিবেশটা দেখাচ্ছি। ওই দূরে দেখো মাঠ দেখা যাচ্ছে, এই হাল হয়েছে, চাষ হবে এবারে। তো এখনও খুব সকাল, এখন কটা, এখন আটটা বেজেছে। তো আমাদের যাক দুজনেরই ব্রেকফাস্ট হয়েছে এবং আমরা এখন ছাদে এসেছি। কেন ছাদে এসেছি এত সকাল সকাল তা জানতে হলে তোমরা অবশ্যই দেখো শেষ অবধি। আজকে এত তাড়াতাড়ি কেন ছাদে এসেছি সকাল সকাল? সকাল সকাল কেন ছাদে এসেছি? কারণ আজকে বড়ি দেওয়া হবে, তাই আমরা এত সকাল সকাল ছাদে এসেছি। আর সকাল সকাল বড়ি দিলে বড়িও মানে দিতে সুবিধে হয়। কি হলো, পড়ে গেল? কি পড়ে গেল? ও তোমার ব্যাটারিটা পড়ে গেল? আচ্ছা। আর বড়িটা দিতেও সুবিধে হবে, আর বড়ি সহজে ভেঙে যাবে না হালকা রোদে বড়ি দিলে, তাই এত সকাল সকাল বড়ি দেওয়া। আর বড়ি অলরেডি মিক্সিতে বাটা হয়ে গেছে, তো এক্ষুনি মা বড়ি নিয়ে উপরে আসবে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ কোলে নিচ্ছি। মা চলে এসেছে, ওই জন্য সেও ছুটেছে। কি তিরপলটা খুলে দিতে হবে? গামলাটা আনলে না কেন? গামলার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর উঠে দেখতে সুবিধা হতো। আর সেই ছাদেও বড়ি দেওয়া হবে, ওই ছাদেও বড়ি দেওয়া হবে। এখন শীতের টাইম, আর প্রত্যেক বাড়ি বাড়ি বড়ি দেওয়া হবে। আর এই যে এগুলো হচ্ছে মুড়ির চাল, মুড়ির চাল মেলা হয়েছে। এগুলো ধুয়ে নুন মাখিয়ে মুড়ির চাল মেলা হয়েছে, রোদে শুকনো করে রেখে দেওয়া হবে। এবারে যখন মুড়ির মানে খাওয়া হবে তখন কিছু কিছু চাল মেশিনে দিয়ে ভাজিয়ে নিয়ে খাওয়া হয়ে যাবে। তো আগে থেকে আমাদের এগুলো শুকনো করে রাখতে হয়। ওর জন্য গামলাটা নিয়ে আসবে, গামলার উপরে দাঁড়িয়ে থাকবে। এই চালে হাত পা দিতে নেই, এগুলো খাওয়া হবে শুকনো করে। আর গামলা নিয়ে চলে এসেছে, এখন গামলাতে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে। আর ওই ছাদে দেখছে, ওই ছাদেও মানে আরও অনেকে আছে, সব বড়ি দিচ্ছে, তাদের সঙ্গে কথা বলছে আর দেখছে। আর এখানে যে বড়ি দেওয়ার জন্য এই যে এটা বিছানো হয়েছে, আর উপরে বড়ি দেওয়া হবে। তো এই যে এটা হচ্ছে মানে ডালটা বাটা হয়ে গেছে, আর তার জন্য মানে ডালে আরও আদা নুন দেওয়া হবে। তো এই যে আদা আর নুন, তো এগুলো আনা হয়েছে, যখন এবার ফাটা হবে তখন এগুলো দিয়ে ফাটা হবে। নুন কখন দিলে?
নুনটা এখন দেবো নি, নুন তো পরে ফাটা হলে নুন দেয়।
জল নিয়ে বসুনি, ফাটা হয়েছে নাকি কি করে বুঝবে?
জল কি হবে? ফাটা হয়ে যায়, বুঝতে হবে নি।
আমি কখনো এসব বড়ি টড়ি দেই না, তো বাবা মারা দেয়, তাদের সব দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে। কখন কি মানে হয়ে যাচ্ছে ফাটানো তার ঠিক সব জানে, মানে তাদের এগুলো সব আইডিয়ার মধ্যে হয়ে গেছে। আর এগুলো ভালো করে ফাটাতে হবে, তবেই বড়িটা বেশ নরম হবে, মানে হালকা হবে, নয়তো শক্ত শক্ত হয়। তো এখানে এই যে মা সব বড়ি দিচ্ছে। শীতকাল মানেই বড়ি দেওয়ার মহোৎসব যেন ঘরে ঘরে। তো পাশের বাড়িতেও মানে বড়ি দেওয়া হচ্ছিলো, তাদের বড়ি দেওয়া হয়ে গেছে। তো সেই বৌদি আবার আমাদের বাড়ি এসেছে বড়ি দিতে, যাতে আমাদেরও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রোদটা যত মানে ভালো খাবে তত ভালো হবে। এবারে এখন দুজনে মিলে দিচ্ছে, কিন্তু দেখো কিছুক্ষণ আগে রোদ উঠেছিল, কিন্তু এখন মেঘলা হাওয়া, মেঘলা ওয়েদার। আর এই যে সব মুড়ির চাল রোদ দেওয়া হয়েছে, বড়িও দেওয়া সম্পূর্ণ কমপ্লিট। আর তোমাদেরকে দেখাচ্ছি যে ওখানে দেখো সরষে সব মেলা হয়েছে, কিন্তু রোদটা সকালে দেখা দিয়েছিল, কিন্তু এখন আকাশে ওয়েদারটা মেঘলা। তো কি হয় এবার, কি হয় মানে পরে বেলার দিকে রোদ হলে ভালো, আর না হলে আর কি করা যাবে। তো আজকের মতো বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।